তো বন্ধুরা, আমাদের শুটিং হয়ে গেছে, এবার আমরা যাব বাইরে, বাইরে একটা শুট করব গিয়ে, ঠিক আছে? এই যে দেখো অনেকজন দাঁড়িয়ে আছে এখানে, অনেক ছোট ছোট বাচ্চাগুলা, ভালো লাগতেছে, তারা দেখতেছে আমাদের শুটিং। আমার একটা কাকু এখানে বসে আছে বিছনার মধ্যে, তাকে অনেক ডিস্টার্ব করলাম, শুয়েছিল। যাচ্ছি এখন আমরা বাইরে, চলো দেখাবো তোমাদেরকে। পিছনে অনেক পাবলিক আছে, বাচ্চা কাচ্চা। এই যে আরেকটা বাড়িতে আসলাম আমরা, এখানে দুই চারটা ভিডিও শুট করবো আমরা। এইটা আমার কাকুর ঘর আছে, এখানে আমরা আসলাম। দেখো অনেকজন এই চলে আসে দিকে। এটা গ্রামের পরিবেশ, দেখো গ্রামের গ্রামের ঘর দেখো কি সুন্দর, ভালো লাগতেছে।
वो मेरे हीरो नहीं है।
এই এই যে ছোট বাচ্চা, বাচ্চা না, ওটা হিরো, এটা হিরো রোল করে, এটা সেটা আমার সাথে অনেক ভালো অ্যাক্টিং করে, আমরা দুদিন একসাথে থাকি। এই যে দেখেন আমাদের কাকি পিসি সবাই আছে এখানে, দিদা দাদি সব আছে। ভিতরে কোথায় গেল ওরা? সব লুকিয়ে গেছে, লজ্জা করে ক্যামেরাতে আসে না ওরা, লজ্জা করে। দেখাবো অন্য সময়, ঠিক আছে নি? গ্রামের পরিবেশ কেমন লাগলো দেখে? আমরা এই জায়গায় একটা ভিডিও শুট করব, আপনারা দেখবেন, সাথে থাকবেন। একটা শর্ট করবো এরকম করে, এরকম শর্ট ভিডিও করবো, ঠিক আছে নি? দেখেন এইটা আমার হচ্ছে কাকার ঘর, এটা হচ্ছে কাকার ঘর। কাকার বাড়িতে আসলাম, প্রথমে তো দিল্লিতে থাকতাম, এখন বাড়িতে আসলাম আমি। বাড়ি প্রবেশ, মনে কিছু করবেন না, শুটিং খুব সুন্দর হবে কিন্তু, দেখবেন, সাথে থাকবেন। চলেন আসেন, ক্যামেরা চালতে হোক। হ্যালো
তুমি তোমার একলা বানাই ভাই।
হইতাছি, এই যে হিরো কাপড় চেঞ্জ করতেছে দেখেন, আর আমি কিভাবে শাড়িটা পরছি কেমন লাগে দেখেন আপনারা সবাই। অনেকজন দাঁড়িয়ে আছে দেখেন, মাছ আছে, কালা কুকুর সবাই আছে, দেখতেছে। শুটিংটা ভালো হবে, দেখবেন।
সেটা আমার জানার দরকার নেই। তোমাকে টাকা দেওয়ার ঠেকা নিশ্চয়ই আমরা নিয়ে রাখিনি।